দেশের বাজেটত বেমাক জিনিসেরই দাম বাড়লো, খালি এবারও মানুষের দামটাই বাড়লো না গো। কতই রঙ্গ দেখি দুনিয়া।
এক ধর ধর কাপড় খুলে লে, ধর ধর।
এ তোমরা কেটা আমার ঘরত কেমনে ঢুকলে? ছেড়ে দাও, ছেড়ে দাও, এই কাপড় খুলে লিও না।
তোর গরু বেচা টাকা গুটি ক।
আগে আমার কাপড়টা দাও, টাকার আলাপ করে ভালো কথা, তাকে কাপড় কিসব খুলে দিচ্ছ, শরম লাগে না আমার? দেখো তো, এই আউল আউল দেবে না।
এ ভালো করে খুঁজে দেখ টাকা গুটি তো, জুতোর মধ্যে দেখ, মুজোর মধ্যে দেখ।
এ অত টাকা কি আমি কাছে নিয়ে ঘুরিচ্ছি? দেখো তো কেঙ্কা। তাছাড়া গরু বেচছি আমি, আমার গরু, টাকা আপনারা কৃষক নেবেন? ও আস্তে কুতকুতি লাগে। আমি বলে শুনো উঠি লাই বুঝছেন, বেশি আবার কেঙ্কা করে দেখতো, এই দেখতো কেঙ্কা হাত দিয়ে করে, কুতকুতি লাগে না আমার।
এ সগলি আমুক আয় শোন, কারে মানুষ কি এমনি এমনি টাকা দেয় রে? কারো টাকা দিবার চাই, মানুষকে মারা লাগে। বড় ভাই আপনি কি খবর চাচ্ছেন বুঝো কোন, আপনি কেউ মারা ফেলে দিবার চাচ্ছেন গালু? হ্যাঁ এ কেউ বুঝো কেন, কেউ বুঝো বোকদা।
ভাই আপনারা কি করবেন করেন, যেটা মন চাই করেন, কিন্তু আমার একটা কথা আছে না, শোনেন
এ গালুর কথা আছে, শুনিয়ে নেওয়ার কথা। আয় আয় আমুক আয়, কি কবু ক।
ভাই, দেশত কি আইন নাই? আইনের ভয় করেন না আপনারা?
এ হে শোন শোন পাগলা, আইন তো হামরাই। আমি কেটা জানিস? বাংলাদেশ জনপান্ডা পার্টির ইউনিয়ন সভাপতির গ্রুপের লোক আমরা। কাক্ক বেল দেওয়ার টাইম নাই, আমরা মনে কর বেকসুর খালাস, কাটমো মারমো কিচ্ছু হবি না, বুঝছো? বললে তাফালিং আমার সাথে করে লাভ নাই, বুঝছো? তোক মনে কর ধর্ম মারমো কাটমো পেঁচামো ব্যান্দে সান্দে তোক করতলদির কচুর তলে ফেলে দিয়ে আসবো, তুই ঘুম হয়ে যাবো, তোকে খুঁজেই পাওয়া যাবি না ভাই। তুই আনা মরার আগে কয়া যা ভাই, তুই টাকা গুন্ডি তুই টাকাটা আমাকে দে, আমার খরচ আছে, পার্টির খরচ আছে, তুই বুঝিস না ভাই, দে টাকা তো আর কচুর তলে নিয়ে যাবো না, যাচ্ছু কুটি। আরে তোকে ভালো করে কোনো গাউতি লাগলো না, তুই টাকা গুটি তুই ক, সত্যি করে ক।
আমি টাকা দেব না।
রে তুই কি মনে করছিস রে, ওস্তাদ তোর সাথে মজা করিচ্ছে? হ্যাঁ তুই টাকা করে তুই সত্যি করে ক।
কি ব্যাপার, কি হচ্ছে এখানে? এই আপনি জনপান্ডা পার্টির লোক না?
কি ফাইন করে আও করিচ্ছে সদিন আগে তো।
বেয়াদব কোথাকার, বয়স হয়েছে তার শরম হয়নি, আক্কেল হয়। বেয়াদব বেয়াদব কোথাকার। এই গালু, এই লোকগুলো কিভাবে ঢুকলো এখানে? আর তোমার এই অবস্থা কেন?
বুঝে আবার এলো মারলো।
এই খবরদার, এই সাহস কি করে হয় তোমাদের? হ্যাঁ, সাহস কি করে হয়?
এ যাবে যা, ভাগ ভাগ ফাটামো গুলো, ভাগ ভাগ ভাগ। শালারা পার্টির মধ্যে অনুপ্রবেশ করে পার্টির সম্মান নষ্ট করে চান্দাবাজি করবার আসে, কিছু মনে করেন না কিন্তু। জনপান্ডা পার্টি সব সময় আপনাদের সাথে আছে, বুঝছেন? ও আপনি দেখি আমাদের পার্টির প্রতিষ্ঠাতার ছবি টাঙ্গে থোছেন, তার মানে আপনি আমাদের পার্টিরই লোক লয়। আমি কিন্তু এই প্রতিষ্ঠাতার আদর্শ অনুযায়ী চান্দা পার্টি জনগণের উপকার করার চেষ্টা করি, বুঝছেন?
ক্যারে হলো দেখে মানুষ ইনকে পাজি হয়, এখনই চান্দাবাজি করলো, কত কাহিনী করলো, এখনই আবার জনদরদি সেজে গেল। রাজনীতি।